Viewers, Farhan Fashion থেকে আপডেট একটা কালেকশন নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো আজকে দেখাবো খুবই চমৎকার কিছু চিকেনকারি থ্রি পিস কালেকশন, সম্পূর্ণ ফাইন কটন হবে এগুলা। তো এখানে টোটাল প্রায় বারো তেরো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিব, আপনার ধৈর্য সহকারে সব প্রত্যেকটা ডিজাইন কালার দেখে নেবেন। তো ফার্স্টে দেখাবো সাদা কালার দিয়ে একটা। তো বর্তমানে সবচেয়ে ফেমাস প্রোডাক্ট এই ড্রেসগুলো, এগুলো দেখেন গলা কিন্তু আপনার লেস করা আছে, প্লাস হাতে কিন্তু আপনার কাটারিং স্টাইলের কাজ করা আছে চিকেনকারি, আর অল ওভার কিন্তু কাজ করা পেয়ে যাবে। আমি একটা ড্রেসের ভালোভাবে দেখাই দিই, প্রত্যেকটা কিন্তু সেম টাইপসের হবে। এগুলো সম্পূর্ণ কিন্তু বোরিং কাজ করা পেয়ে যাবে, সামনে পুরোটা হবে এটা। হাতাটাও কিন্তু অনেক গর্জিয়াস, ব্যাক পার্টটা থাকবে প্লেন থাকবে, আর হাতাগুলো তো কাজ করা থাকবে। আর স্যালারটা দেখিয়ে দিব। বিশেষ করে সেলারগুলো হচ্ছে আপনার যে জামা যে কাপড়টা দেওয়া হয় সেলার সেম কাপড়টা দেওয়া হয়, আর সাথে কিন্তু লেস করা আছে এখানে। আর এটা হবে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু বিশাল বড় একটা ওড়না। আর প্রাইসগুলো বলে দেবো, প্রাইসগুলো হচ্ছে যারা হোলসেল নেবেন তাদের জন্য অনলি বারোশো পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইস, মিনিমাম পাঁচটা বা পাঁচটার বেশি নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। তো ব্লু কালার মধ্যে সুপার হিট একটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। প্রত্যেকটাই কিন্তু কাজগুলো কিন্তু আপনার বোরিং কাজ করা, যেটা চিকেনকারি বলা হয়, সম্পূর্ণ হাতা প্লাস নিচ পর্যন্ত কাজ করা পেয়ে যাবে। আর প্রত্যেকটাই কিন্তু সেম প্যাটার্ন হবে। আর এগুলো কিন্তু লং পাবেন ফর্টি ফোর, আর আপনার বডি সাইজ হচ্ছে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছেচল্লিশ, টোটালি পাঁচটা সাইজ অ্যাভেলেবেল আছে। আর স্যালারগুলো কিন্তু আপনার ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। আর ওড়নাগুলো সম্পূর্ণ নামাজে একটা ওড়না, পাঁচ হাত করে হবে মিনিমাম। হ্যাঁ দেখেন এটা হবে ওড়নাটা, প্রত্যেকটা ড্রেসে কিন্তু অসাধারণ সুন্দর। আর এগুলো চিকেন কারিগুলো সবচেয়ে একটা হিট কালেকশন, যারাই নেবেন তারা অবশ্যই আমাদের থেকে নিতে পারবেন। আর যারা একটা দুইটা নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা হচ্ছে অনলি পনেরোশো টাকা করে। তো ব্ল্যাক কালার মধ্যে খুবই সুন্দর একটা কালার, দেখেন কালার কম্বিনেশন প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর। একটু চিকেন কারি অল ওভার কিন্তু গর্জিয়াস এগুলো। যে যারা একটু কটনের মধ্যে একটু ভালো মানের ড্রেস চান তাদের জন্য কিন্তু আজকে এই টোটালি ভিডিওটা। আর এগুলো কিন্তু ফাইন কটন, একটা ফাইন কটন নর্মাল দামে হচ্ছে আপনার হাজার টাকা এগারোশো টাকা করে। তো আমরা সেটার উপরে কিন্তু আপনার আপনার এমব্রয়ডারি যেটা বলা হয় আপনার চিকেন কারি করে প্লাস স্টিচ করছে আপনাদের জন্য খুবই কম প্রাইস দিচ্ছি। এগুলো কিন্তু একটা বাইরে থেকে কিন্তু সতেরোশো থেকে আড়াইশো টাকার কম পাবেন না। আর আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা করে সিঙ্গেল পিস, যারা একটা দুইটা নেবে তাদের জন্য কিন্তু। আর সাইজগুলো কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে। তো ব্লু কালার মধ্যে সুপার একটা কালার, আজকে যতগুলো কালার দেখো সবগুলো কালার কিন্তু আপডেট আপডেট কালারগুলো। তো আপনাদের যে যে কালারটা ভালো লাগে নিয়ে ফেলবেন খুবই কম প্রাইসে। আর যারা হোলসেল, বিশেষ করে এগুলো কিন্তু যারা হোলসেল নেবেন, তো সেলারটা থাকবে এক কালার থাকছে। আর এটা হবে ওড়নাগুলো থেকে বিশাল বড় একটা ওড়না, প্রত্যেকটা ওড়নায় কিন্তু একবারে নামাজ একটা ওড়না। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু সাইজগুলো আটত্রিশ থেকে ছেচল্লিশ, টোটালি পাঁচটা সাইজ অ্যাভেলেবেল আছে। তো ব্ল্যাক কালার মধ্যে খুবই সুন্দর একটা কালার, আজকে যতগুলো কালার দেখা প্রত্যেকটা কালার কিন্তু সুপার হিট কালার। তো যাদেরই লাগবে তারা অবশ্যই এই সুন্দর সুন্দর আপনার এই কালারগুলো অর্ডার করে ফেলবেন, প্রত্যেকটা কালার আপডেট কালার। আর আমরা কিন্তু আপনাদের জন্য কিন্তু খুবই কম প্রাইসের এই ড্রেসগুলো সেল করে থাকি। আর যাদের যারা হয়তো আমার থেকে নিয়ে বিজনেস করতে চান তারা আশা করি এই ড্রেসগুলো ভালো একটা প্রফিট করতে পারবেন, কারণ চিকেন কারিগুলো কটনের মধ্যে একটু ইউনিক টাইপসের প্রোডাক্ট হয়। আর বিশেষ করে এগুলো কাপড়গুলো সবচেয়ে বেস্ট কোয়ালিটির হবে। এটার দেখেন ওড়নাগুলো দেখেন বিশাল বড় একটা ওড়না। আর প্রাইসগুলো কিন্তু খুবই কম প্রাইসে পাচ্ছেন, হোলসেল প্রাইসে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে মিনিমাম পাঁচটা বা পাঁচটার বেশি নিলে। তো বিস্কিট কালার মধ্যে এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু সুপার একটা কালার, টোটালি কালার কম্বিনেশন প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর। আর এগুলো কিন্তু সবগুলো কিন্তু সামনে পিছনে প্রত্যেকটা সেম থাকে। তো আমি হয়তো আপনাদেরকে পরবর্তী পরবর্তী যে ড্রেসগুলো সবগুলো ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিব। আর হাতাগুলো কিন্তু আপনার কাজ তো পেয়ে যাচ্ছেন, আর প্লাস সেলারগুলো তো বোর্ডের সাথে সেম ম্যাচিং করা থাকছে। আর বিশেষ করে এগুলো কিন্তু প্রত্যেকটা কালার মানে গ্যারান্টি পেয়ে যাবেন আমাদের থেকে। আর আপনারা কিন্তু সেট বাই সেট চাইলেও নিতে পারেন, আর যদি বলেন যে আপনার সাইজ ইচ্ছা মতো সাইজ দেবেন সেটাও নিতে পারেন আমাদের থেকে। আমরা আপনাদেরকে ওই সুযোগটা দিয়ে দিচ্ছি, আপনাদেরকে ইচ্ছা মতো সাইজ নিতে পারবেন। তো ফিরোজা কালার মধ্যে আরেকটা কালার, এই কালারটা দেখতেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর টোটালি কিন্তু। সামনে সামনে পিছনে তো সেমই থাকছে প্রত্যেকটারই, তো শুধুমাত্র ফ্রন্ট পার্টটা কিন্তু আপনার একটু চিকেন কারি কাজ করা পেয়ে যাচ্ছেন। আর স্যালাড তো এক কালার প্রত্যেকটারই। আর এখানে আজকে প্রায় আমরা আপনাদেরকে তেরো চোদ্দোটা ডিজাইন দেখাবো। তো এখান থেকে কিন্তু আপনারা ইচ্ছা মতন নিতে পারবেন, আমাদের প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল। তো আমরা কিন্তু আপনাদের থেকে কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারি করে থাকি আমাদের চিকেন কারি সাদাবাহার কালেকশনগুলো। তো একটু লাইট কালার মধ্যে কালারটা দেখতে পাচ্ছেন, off white black black colour combination, অনেক সুন্দর কালার কম্বিনেশনগুলো। আর আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রেসের কিন্তু আলাদা আলাদা ছবি দেওয়া আছে। তো যাদের কিন্তু আলাদা আলাদা ছবিগুলোর দরকার তারা অবশ্যই আমাদের পেজ থেকে দেখে নেবেন। আর যদি আপনারা আমাদের ছবিগুলো আপনার নিজস্ব পেজে ইউজ করতে চান সেক্ষেত্রেও করতে পারবেন। আর আমরা কিন্তু ওইভাবে আপনাদেরকে পেজে আমাদের প্রত্যেকটা ড্রেসের কিন্তু আলাদা আলাদা ছবিগুলোর সাথে তো ভিডিও দিয়ে থাকে। তো আপনারা ইচ্ছা মতন যেটা মন চায় ওটা দেখে কিন্তু অর্ডারগুলো করে ফেলতে পারবেন আমাদের থেকে। তো ব্লু কালার মধ্যে আরেকটা কালার, ব্লু কালার মধ্যে প্রায় অনেকগুলো কালার আসছে। তো আপনাদের যে কালার কোনো কালার লাগে তা অবশ্যই নিয়ে নিতে পারবেন। তো স্যালাডটা থাকবে এক কালার থাকছে, আর এটা হবে ওড়নাটা। তো এটা ব্লু কালার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার থাকবে, এই যে সামনে ওটা হবে ওড়নাটা হবে অনেক সুন্দর একটা ওড়না ভিতরে। তো এটা কিন্তু আরেকটা কালার, একটু জাম টাইপসের কালারটা হবে এটা সম্পূর্ণ, এটা সম্পূর্ণ চিকেন কারি মধ্যে পাচ্ছেন। আর হাতা, প্রত্যেকটা হাতায় কিন্তু আপনার কাজ করা প্লাস নিচে কাজ করা। আর স্যার বিশেষ করে সেলারগুলো কিন্তু তো সেম কালারই পাচ্ছেন। আর বিশেষ করে এগুলো কাপড়গুলো আশা করি অন্য অন্য প্রোডাক্টের চেয়ে কাপড় বেস্ট কোয়ালিটির হবে। যারা হয়তো আমাদের থেকে নিয়েছেন তারা আমাদের এই কোয়ালিটি সম্পর্কে অবগত আছেন। আর হয়তো যারা না তারা তাদেরকে বলবো যে আপনারা প্রথম অবস্থা অল্প কিছু প্রোডাক্ট নিয়ে দেখেন, যদি ভালো মনে হয় আপনারা বেশি করে নিতে পারবেন। তো বেগুনি কালার মধ্যে আরেকটা কালার, এটা দুটো কালার হবে টোটালি কিন্তু। তো আমি দুইটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। আর ব্যাক পার্ট প্লাস সবগুলো তো সেম প্যাটার্নের পেয়ে যাচ্ছেন। আর আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। তো ঘরে বসে কিন্তু সুন্দর সুন্দর এই কালেকশনগুলো নিতে পারবেন আমাদের থেকে খুবই কম প্রাইসে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে চিকেন কারি থ্রি পিসগুলো পাচ্ছেন। স্টিচ কালেকশন, যেটা আমরা সাইজ দিচ্ছি আপনার আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, ছেচল্লিশ, টোটালি ছয়টা পাঁচটা সাইজ অ্যাভেলেবেল আছে। তো আপনাদের ইচ্ছা মতো নিতে পারবেন। তো এটা কিন্তু ম্যাজেন্টার মধ্যে আরেকটা কালার, এই কালারটা অনেক সুন্দর। যারা ছোটো পিন চান তাদের জন্য বিশেষ করে এই কালারটা হবে, এটা সামনে পুরোটা হবে এটা। আর এটা কিন্তু সেলারগুলো প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর, আপনার বোর্ডের সাথে ম্যাচিং করে পেয়েছেন। আর কাপড় তো আশা করি সবচেয়ে বেস্ট হবে এটা। আর এটা হবে ওড়নাটা। তো বিশেষ করে আমাদের থেকে আপনারা কিন্তু হিউজ পরিমাণে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। সামনে কিন্তু ঈদ আসতেছে, ঈদের জন্য কিন্তু এই ড্রেসগুলো নিয়ে আপনারা ভালো একটা প্রফিট করতে পারবেন। তো এটা ভিডিও হবে লাস্ট কালারটা দিয়ে শেষ করে দেবো। বেগুনি কালার মধ্যে আরেকটা কালার থাকছে, এটা সামনে পিছিয়ে তো সেমই থাকছে, সেলারটা থাকবে এটাই। তো আপনারা কিন্তু প্রায় বারো তেরো ডিজাইন থেকে আপনার যে কোনোটা নিতে পারবেন একবারে হোলসেল প্রাইসে, মিনিমাম পাঁচটা পাঁচটা বেশি নিলে পাচ্ছেন অনলি বারোশো পঞ্চাশ টাকা। যারা সিঙ্গেল একটা দুইটা বা তিনটা নেবেন তাদের জন্য কিন্তু অনলি পনেরোশো টাকা করে। তো আমাদের কিন্তু প্রাইসগুলো ফিক্স থাকবে, জাস্ট শুধুমাত্র দেখা মাত্র অর্ডার করে ফেলবেন, আর আপনার ফুল ফুল অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে দিলে হবে। তো আমি ভিডিও শেষ করবো, শেষ করে দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Rs Farhan Fashion House, Subhash Tarma centre, তৃতীয় তলা, দোকান নাম্বার দুশো উনিশ, ফোন নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।